হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করব। মানুষের কত রকম সম্পর্ক, 118 থেকে 121 পাতা। বন্ধুরা, এই বিষয়টি আমার আগেই আলোচনা করা হয়ে গেছে। আজকে আমি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ও বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টি নিয়ে আবার পুনরালোচনা করছি। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। প্রথমে আসি পরিবার কাকে বলে। আমরা ছোটোবেলা থেকেই শুনেছি যে বাবা মা, ভাই বোন, ঠাকুমা ঠাকুরদা, কাকা কাকিমা, জেঠু জেঠিমা নিয়েই হলো আমাদের পরিবার। আমরা এখন পরিবারকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি আর একটা হচ্ছে big family. Small family, big family. Small ফ্যামিলিতে চারজনের কম মানুষজন থাকে আর বিগ ফ্যামিলিতে চারজনের বেশি মানুষজন থাকে। আত্মীয় কাকে বলে? না, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আত্মীয় কাকে বলে? না, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। এটা এক নম্বরের প্রশ্ন হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, ভুল সংশোধন করো, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন দিতে পারে। সমাজ কি বা সমাজ কাকে বলে? অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার ফলে মনে হয় যেন একটা বড় পরিবার, অথচ সেটা পরিবার নয়, আবার সকলে আত্মীয় নয়। এই রকম মিলেমিশে একসঙ্গে থাকা থেকে সমাজ তৈরি হয়, আর একেই সমাজ বলে। মিলেমিশে একসঙ্গে একটা জায়গায় অনেক মানুষ থাকে, অথচ তারাও একটা পরিবারও নয়, আবার আত্মীয় নয়, তাকেই আমরা কি বলবো? সমাজ। সামাজিক প্রাণী কাকে বলে? যারা দল বেঁধে সমাজে বসবাস করে তাদের সামাজিক প্রাণী বলে। হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি, মানুষ, এরা সামাজিক প্রাণী। একটা সামাজিক প্রাণীর নাম লেখো। মানুষ। মানুষ ছাড়া অন্য একটি সামাজিক প্রাণীর নাম কি? না, হাতি, শিম্পাঞ্জি, মৌমাছি, পিঁপড়েকেও আমরা সামাজিক প্রাণী বলতে পারি, কারণ পিঁপড়েও দল বেঁধে থাকে। সমাজ কে তৈরি করেছে? মানুষ সমাজ তৈরি করেছে। সমাজ কিভাবে গড়ে উঠল? না, একসময় মানুষ একজোট হয়ে থাকতো, তাতে খাবার খুঁজতে সুবিধে হতো, আবার বন্য পশুর সঙ্গে লড়তেও সুবিধে হতো। তখন মানুষ বুঝলো একা থাকা থেকে জোট বেঁধে থাকার সুবিধে বেশি। জোট বাঁধা থেকেই একসময় পরিবার আর সমাজ তৈরি হলো। সমাজে বাস করার উপকারিতা কী বা সমাজে থাকার সুবিধে কী? না, সমাজ কিভাবে গড়ে উঠল না, একসময় মানুষ একজোট হয়ে থাকতো, তাতে খাবার খুঁজতে সুবিধা হতো, আবার বন্য পশুর সঙ্গে লড়তেও সুবিধা হতো। তখন মানুষ বুঝলো একা থাকার থেকে জোট বেঁধে থাকার সুবিধা বেশি। জোট বাঁধা থেকেই একসময় পরিবার আর সমাজ তৈরি হলো। বন্ধুরা, পরিবার কিভাবে তৈরি হলো আর সমাজ কীভাবে তৈরি হলো একই প্রশ্ন। যদি পরিবার কিভাবে তৈরি হলো বা পরিবার কিভাবে গড়ে উঠলো, তো এর উত্তরটা তোমরা এটাই লিখবে। সমাজে বাস করার উপকারিতা কী বা সমাজে থাকার সুবিধে কী? না, সমাজে অনেক মানুষ একসঙ্গে মিলেমিশে একটা জায়গায় থাকেন। তারা একজন আরেকজনের ওপর নির্ভর করে থাকেন বা একে অন্যকে নানাভাবে সাহায্য করেন। যেমন একজন চাষ করেন, তার ফলানো ফসল বাকিরা খান। আবার একজন কাপড় তৈরি করেন, তার তৈরি করা কাপড় সবাই পরেন। আবার একজনের বিপদে অন্যজন সাহায্য করেন। সমাজে বাস করার উপকারিতা হলো এইগুলি। মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে, একা একা কোনো মানুষই থাকতে পারে না। দল বেঁধে সমাজে থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলা হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। ধন্যবাদ।